আচ্ছা, চমৎকার তো, অসাধারণ কালেকশন।
ফার্স্টেই দেখাবো ভাই এক্সপোর্টের চমৎকার এই শার্টগুলো ভাইয়া, তিন পিস এক হাজার টাকা, ঠিক আছে? সাইজ হবে তিনটা করে ভাইয়া, এম এল এক্সেল। আমি পরে আছি, খুবই ইউনিক কিন্তু ভাইয়া, যে কোনো তিনটা এক হাজার টাকা।
যেটা পরে আছে কত ভালো লাগতেছে দেখেন। হ্যাঁ, এক হাজার টাকা জাস্ট।
এগুলো কিন্তু ভাই অক্সফোর্ড কটনের মধ্যে সিঙ্গেল পকেট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশের মধ্যে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
ওকে,
তো টেনে এত স্টিচেবল প্রোডাক্টগুলো কেউ দেখাতে পারবে না। সুইং এর দিক থেকে শুরু করে কালারের দিক থেকে সব দিকে গ্যারান্টি। যে কোনো তিনটা এক হাজার টাকা, মানে জি বেস্ট কোয়ালিটি পাবেন।
এক হাজার টাকা কোয়ালিটিটা পাবেন
মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার টাকা। এই কালারগুলো দেখেন, printed প্রিন্টেড টাকা এক্সেল, তিন পিস মাত্র এক হাজার টাকা।
all over digital print বলে, সাইজ হবে এম এল এক্সেল ভাই, যে কোনো তিনটা এক হাজার টাকা।
কিন্তু আজকে এই যে এই সকল প্রিন্টগুলো দেখেন।
জি অনেক প্রিন্ট আসছে, মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, সুন্দর shirt দেখেন, তিন পিস এক হাজার, একদম এক হাজার টাকা।
কালার দেখেছেন, মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটা এক হাজার টাকা। জি তিন পিস শার্ট এক হাজার টাকা, তাহলে যে কোনো তিনটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
ওকে, মাত্র এক হাজার, এক হাজার।
হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি সহকারে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র দিয়ে দিচ্ছি ভাই যে কোনো তিনটা এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা, তিন পিস মাত্র এক হাজার টাকা।
জি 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 কালার দেখেন ভাই খুবই চমৎকার। এগুলো কিন্তু ভাই এল এক্সেল দুইটা সাইজ হবে।
এল আর এক্সেল
এগুলো দিচ্ছি ভাই ফুল স্টিচের মধ্যে, যে কোনো তিনটা শার্ট দিয়ে দিব মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। সো বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা বাংলা বাড়িতে, আর যেখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কটন কাপড়ের শার্টগুলো পেয়ে যাচ্ছেন। চেক শার্ট, এক কালারের shirt, formal shirt, casual shirt, সব ধরনের শার্ট একদমই কম দামের মধ্যে। আর আমার সামনে আছে সামির ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এবারে ঈদের পরে কি কি নতুন নতুন আসছে?
ভাই এর আগেও দেখিয়ে ফেলছি অনেক প্রোডাক্ট ভাই, তো ওই প্রোডাক্টগুলোর সাথে এক্সট্রা আরো কিছু প্রোডাক্ট আসছে, সেগুলো দেখেন নিত্য নতুন আসছে, দেখাবো।
আচ্ছা, নতুন নতুন আসছে। ওকে,
তো ফার্স্টে কথা বাড়াবো না ভাই, অনেক লেট হয়ে গেছে। তো ফার্স্টে দেখাবো আমি যে পরনের যে শার্টগুলো আমার দেখছেন, এই চেকের মধ্যে এক্সপোর্ট কোয়ালিটি ভাই এত পরিমাণে সাড়া পেয়েছি ভাই আপনার ভিউয়ার্সদের, মানে অতুলনীয়।
হ্যাঁ, চেকের ভিতরে। ওকে,
তো আজকে শুরু করবো সেই শার্ট দিয়ে।
সেই শার্টগুলাই।
জি তো ফার্স্টেই দেখাবো ভাই এক্সপোর্টের চমৎকার এই শার্টগুলো ভাইয়া।
আচ্ছা, চমৎকার তো।
এগুলো ভাই এম এল এক্সেল তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
আর প্রাইস দিচ্ছি ভাই সবাই জানে যে কোনো তিনটা শার্ট মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকায় তিনটা শার্ট, এইরকম স্টেটমেন্টের শার্ট চমৎকার।
মাত্র এক হাজার টাকা এইরকম shirt, চমৎকার।
এটা একটা পকেট আছে ভাইয়া, হ্যাঁ পকেটটা কিন্তু বোঝা যাবে না, কারণ হলো কি ভাই আমরা খুব ম্যাচ করে সুন্দর করে, যেহেতু ভাই এক্সপোর্ট এক্সপোর্ট রাখারই চেষ্টা করেছি, ঠিক আছে?
তো পকেট আছে, পকেটে তো খুঁজে পাওয়া যায় না দেখেন, ম্যাচিং করা চেকটা। আচ্ছা,
ফেব্রিক্সে যেরকম এক্সপোর্ট, এক্সপোর্ট কোয়ালিটি যেরকম হয় সেভাবে রাখার চেষ্টা করেছি।
এই যে এই শার্টগুলো দেখেন, মানে চেকটা কত মিলানো দেখেন,
মাত্র দিচ্ছি, মাত্র দিচ্ছি জি খুবই চমৎকারভাবে মিলানো, বুঝতেই পারবেন না। সাইজ হবে তিনটা করে ভাইয়া, এম এল এক্সেল, তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার।
এখন আপ কোনো ভয় নাই ভাই, আমি নিজে ইউজ করি ভাই, আপনারা আসলে দেখতে পারবেন, নিজের দোকানে শাড়ি পরে থাকি, কোনো সমস্যা নাই।
কালার কি যাওয়ার ভয় আছে? আচ্ছা, তিন পিস এক হাজার, অসাধারণ কালেকশন।
জি তিন পিস এক হাজার টাকা, ঠিক আছে?
অল ওভার বাংলাদেশ নিতে পারবেন, তিন পিস এক হাজার।
অল ওভার বাংলাদেশ। জি জি আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারে নিতে চাইলে নিতে পারেন, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি পারবেন।
ওকে, দোকানের ঠিকানাটা বলে দেন।
জি আমাদের শপে আসার লোকেশনটি হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, বাংলা বাড়ি ভাইয়া।
বাংলা বাড়ি আসলেই এই কালেকশন পেয়ে যাবেন।
জি এই দেখেন ভাই এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন অনেকে বলবে ভাই আপনি কিছুদিন আগে একটা ভিডিও দিলেন, আমি তো দোকানে গিয়েছিলাম, অনেক কালেকশনই শেষ। ভাইয়া কিছু করার নাই, আপনার আপনারা যা আসছে না, যারা আসতে পারেন নাই, অনেকেই কিন্তু আমাদের অনলাইনে পারচেস করে থাকেন।
আচ্ছা,
আমাদের শপে থেকে অনলাইনে পারচেসটা কিন্তু বেশি করে কাস্টমার, that's why কিন্তু দেখা যায় কি একটা হ্যাঁ খুবই তাড়াতাড়ি স্টক ফুরিয়ে যায়।
ওকে, দ্রুত শেষ হয়ে যায়।
তো that's why আমি বলবো আপনার ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য, তাহলে দেখা যাবে কি যদি আমরা দিতে পারি অবশ্যই আপনাদের সাথে কন্ট্যাক্ট করব।
আচ্ছা, এই যে প্রচুর কালেকশন।
খুবই চমৎকারভাবে দিয়ে দিচ্ছি মাত্র এক্সপোর্ট কোয়ালিটি।
এটা ভাইয়ের যেটা পরে আছে কত তো ভালো লাগতেছে দেখেন।
দেখেন আমি পরে আছি, খুবই ইউনিক কিন্তু ভাইয়া, খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো ফর্মালি ক্যাজুয়ালি সবভাবে পরা যাবে,
সবভাবে আপনি আপনার ফর্মাল পরবেন, ক্যাজুয়াল পরবেন, কোনো ভাইভাই পরীক্ষায় বলেন, কোনো অফিসিয়ালি বলেন, সবভাবে এগুলো ইউজ করতে পারবেন, সব পারপাসেই আপনি এগুলো পরতে পারবেন।
সব পারপাসে। আচ্ছা,
এখন দেখো ভাই সলিড, আমার কাছে আসবেন সব মার্জিত কালারের মধ্যে আর খুবই স্ট্যান্ডার্ড কালারের মধ্যে স্ট্যান্ডার্ড প্রোডাক্টগুলো পাবেন।
সলিডের মধ্যেও আছে। ওকে, আপনারা কি হোলসেল করেন? কারণ প্রচুর প্রোডাক্ট স্টক দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, অবস্থা কিন্তু ভাই ভালো না, দেখতে পাচ্ছেন এখানে অবস্থা কিন্তু ভালো না, মানে শেষ পর্যায়ে হয়ে যাচ্ছে, আবার ইনস্টক হবে।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, শেষের পথে। ওকে,
এখন কিন্তু ভাই অনেক রাত হয়ে গেছে, আপনারা ডাইকা নিয়ে আসছি ভাই, তো এগুলো আবার সকালে গুছাবো, ঠিক করবো, কোনো সমস্যা নাই, নতুন অনেক কালেকশন আসবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো দিচ্ছি ভাই মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা। এগুলো হ্যাঁ হ্যাঁ ভাই আমার দোকানে আসবেন, শুধু যে কোনো তিনটা শার্ট নেবেন, সাইজ ডাজেন্ট ম্যাটার, যে কোনো তিনটা সাইজ, যে কোনো তিনটা প্রোডাক্টের শার্ট নিলেই হলো, মাত্র পেয়ে যাবেন এক হাজার টাকায় ভাইয়া।
তার মানে কি চেক, এক কালার, প্রিন্টের সবকিছু মিলে তিন পিস নিলে? আচ্ছা, এক হাজার টাকা,
জি, এখন এগুলো দিচ্ছি ভাই মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকায়, সাইজ হবে তিনটা ভাইয়া, এম এল এক্সেল।
এক হাজার টাকা, এক হাজার টাকা জাস্ট।
আর এগুলো কিন্তু ভাই অক্সফোর্ড কটনের মধ্যে সিঙ্গেল পকেট দিয়ে, ঠিক আছে?
ওকে, সিঙ্গেল পকেট দিয়ে।
জি জি, যারা অক্সফোর্ড কটনের শার্ট লাভার আছেন বা পছন্দ করেন এক কালারের, যারা চান যে ভাই আমি কটন কাপড় পরবো এবং এক কালার পরবো, এবং আরেকটা বিষয় যাতে রং যাবে না, সেই গ্যারান্টি দিয়ে আমাদের কোনো প্রোডাক্ট আছে কিনা অবশ্যই আছে।
আচ্ছা,
এই অক্সফোর্ড কাপড়গুলো আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট ওয়াশের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো সব ওয়াশ করা কাপড়,
এই প্রোডাক্টগুলো মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এখন দেখাবো ভাই সামান্য পরিমাণে কিছু স্টিচ আছে।
ওকে, স্টিচের মধ্যে
স্টিচ এখন সামান্য বলতেছি ভাই, বেশি না ভাই, একটা সপ্তাহ পর আসেন তারপর দেখাবো স্টিচের খেলা।
আরো চমক আসবে।
জি ভাই, স্টিচের খেলা কি দেখাবো?
আর ভাই কিন্তু স্টিচ কিন্তু একদম টেনে টেনে দেখাই দেয়, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনে দেখানোর কারণ আছে ভাই, আমার মতো এই প্রোডাক্টগুলো এত টেনে এত স্টিচেবল প্রোডাক্টগুলো কেউ দেখাতে পারবে না এবং গ্যারান্টি দিতে পারবে না কালারের দিক দিয়ে।
আচ্ছা, ওকে,
আমরা দিয়ে দিচ্ছি ভাই সুইংয়ের দিক থেকে শুরু করে কালারের দিক থেকে সব দিকে গ্যারান্টি, মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এগুলোর একটা বিশেষত্ব কি ভাই জানেন, এটার বাটন কোয়ালিটি দেখেছেন, বাটন কোয়ালিটি হবে সেরা এবং বর্ডারলেস হবে প্রোডাক্টটা, ঠিক আছে?
প্লেট নাই দেখেন। হ্যাঁ, ওকে, কত বর্ডারলেস,
বর্ডারলেস প্রোডাক্ট কিন্তু ভাই শুধুমাত্র আপনার যারা প্রিমিয়াম স্টেটমেন্টের প্রোডাক্টগুলো করে সেখানেই পাবেন, বাট বাংলা বাড়িতে পেয়ে যাচ্ছেন সেই প্রিমিয়াম স্টেটমেন্টের প্রোডাক্টগুলো মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা।
তিন পিস এক হাজার, এক হাজার টাকা
এখন আরেক কিছু কিছু ভিউয়ার্স আছে যারা প্রশ্ন বা অনেকেই কমেন্ট করে যে ভাই এগুলো প্রিমিয়াম কিভাবে হয়। ভাই প্রিমিয়াম কিভাবে হয় আমি আপনাকে বোঝাচ্ছি। এই প্রোডাক্টগুলো যারা অন্যান্য জায়গাতে গিয়ে যে দামে কিনবে এর থেকে কম দামে আমার কাছে পেয়ে যাচ্ছে, ওইভাবে কিন্তু বলা প্রিমিয়াম, ঠিক আছে?
প্রিমিয়াম
এখন আপনি বারোশো টাকা একটা শার্টের সাথে একটা তিনশো টাকা সাতশো টাকা শার্ট যদি মিলান, সেটা তো ভাই হবে না, কোনোভাবেই হবে না, ঠিক আছে?
হবে না। মানে আপনারা তিন পিস এক হাজার টাকায় যে দামে পাচ্ছেন অন্য অন্য জায়গা থেকে কমে পাচ্ছেন, সেটাই বলতেছে ভাই।
জি জি, এই তুলনামূলক, জি জি, অন্য অন্য জায়গার থেকে বেস্ট পাবেন আমাদের, জি বেস্ট কোয়ালিটি পাবেন।
বেস্ট কোয়ালিটিটা পাবেন
খুবই চমৎকার দিয়ে দিচ্ছি মাত্র যে কোনো তিনটা শার্ট এক হাজার টাকার মধ্যে, ঠিক আছে ভাইয়া?
এক হাজার টাকা। ওকে, কালারগুলো দেখেন।
সাইজ হবে বরাবরের মতো তিনটা ভাইয়া এম এল এক্সেল। এই দেখেন কালার, জি যে কোনো তিনটা নেবেন ভাই এক হাজার টাকার মধ্যে।
আচ্ছা, তিন পিস এক হাজার, এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এখন হাফ হাতা আছে ভাই, হাফ হাতার আমি সব পরে দেখাই, ঠিক আছে? একটু অ্যাভয়েড করি, পরে দেখাই, কজ অফ হাফ হাতার কালেকশনগুলো আমাদের শেষ পর্যায়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অল্প কিছু কালেকশন আছে সেগুলো দেখিয়ে দিব, যাদের লাগবে সেই সাইজগুলো আমরা দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, সলিডের মধ্যে আছে কিছু।
সলিড আছে, এখন হবে দেখাবো ভাই, এটাও অক্সফোর্ডের মধ্যে ভাই, তখন দেখেছিলাম সিঙ্গেল পকেট, এখন দেখাবো ভাই ডাবল পকেটের মধ্যে।
এটা কি কাপড় বলে? আচ্ছা, ডাবল পকেট।
জি, ডাবল পকেটের, হ্যাঁ খুবই চমৎকার ভাই।
ডাবল ডাবল পকেটের বেশ চাহিদা, চমৎকার।
আর এগুলো কিন্তু অনেক যারা ইয়াং জেনারেশনের ছেলে পেলে আছেন সবাই কিন্তু চায়, ঠিক আছে। আমার নিজস্ব ভাই ভাই ভালো লাগে এই প্রোডাক্টগুলো।
এই প্রোডাক্টগুলো আমারও ভালো লাগে দেখতে।
জি খুবই চমৎকার, কারণ কি ভাই এগুলো কালারের দিক দিয়ে যেমন গ্যারান্টি এবং লুকের দিক দিয়েও সেরা।
আচ্ছা,
মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা ভাই।
অর্ডার করার মাধ্যমটা কিভাবে?
জি জি, আমাদের অর্ডার করার মাধ্যমটা হচ্ছে ভাই কি, আপনি ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। অনেকে যারা চাবেন যে সুন্দরবনে নিতে, সুন্দরবনেও নিতে পারবেন, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা,
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকায় নেন বা ঢাকার বাইরে নেন।
ওকে, যেখানে নিতে চায়
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে হবে একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
পঞ্চাশ টাকা,
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকিটা প্রোডাক্ট পেয়ে আপনি তারপর টাকাটা দিয়ে দিবেন।
হাতে পাওয়ার পর টাকা দেবেন।
জি জি, খুবই চমৎকারভাবে দিয়ে দিচ্ছি এই শার্টগুলো মাত্র তিনটা এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, তিন পিস এক হাজার টাকা। এই কালারগুলো দেখেন কত চমৎকার, ওয়াশের কাপড়।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ, ওয়াশের মধ্যে খুবই চমৎকারভাবে পেয়ে যাবেন।
আচ্ছা, তিন পিস এক হাজার, এক হাজার টাকা।
ওয়াশ কাপড়ের তিনটা শার্ট মাত্র এক হাজার, যে কোনো তিনটা শার্ট, যে কোনো তিনটা সাইজ এক কাল এক হাজার টাকা।
ওকে,
এখন এক কালার আরও কিছু আছে পকেট ছাড়া, ঠিক আছে ভাই।
আচ্ছা
এই প্রোডাক্টগুলোর শুধুমাত্র এই এই প্রোডাক্টগুলো সাইজ হবে এম আর এল, ঠিক আছে, এক্সেল মানে শেষ বললেই চলে, ঠিক আছে, এম আর এলগুলো হবে।
আচ্ছা, এম আর এল হবে।
জি জি জি, খুবই চমৎকার শুধুমাত্র এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
আচ্ছা, মিডিয়াম আর লার্জ হবে,
জি জি, এগুলোরও আমার ভেরিয়েশন আসবে ভাই নেক্সট উইকে ইনশাল্লাহ অনেক ভেরিয়েশন পাবে।
আবার নতুন নতুন আসবে,
জি আসলে হয়েছে কি ভাই, আমরা তো ভাই মাদার অফ মাদার হোলসেলার, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হোলসেল চলে যাচ্ছে।
হোলসেল চলে যায়।
আরেকটা কথা কি ভাই, আমার আমরা যেহেতু মাদার হোলসেলার বলি, আমাদের অবশ্যই ফ্যাক্টরি আছে, আমরা নিজস্ব ফ্যাক্টরি দ্বারাই তৈরি এই প্রোডাক্টগুলো। তো আমাদের যে ফ্যাক্টরিতে কারিগর আছে তারা মনে করেন ঈদের পরে আসতে এতটা লেট করেছে, আপনি বিশ্বাস করবেন না কি দুই দিন আগে মাত্র আসছে।
আচ্ছা, যার জন্য নতুন প্রোডাকশনে একটু ঝামেলা হয়েছে, হ্যাঁ, লেট হয়ে গেছে।
তো আপনি বুঝতেই পারতেছেন যে একটু ঝামেলা হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। তো কোনো সমস্যা নাই, নেক্সট যে আবার ভিডিওটা আসবে ইনশাল্লাহ তখন দেখবেন আমার কালেকশন চমৎকার থাকবে।
আরও চমক থাকবে নতুন নতুন ডিজাইনের।
এগুলোও কিন্তু ভাই ঈদের মনে করেন আমরা লাস্টের দিকে একদম সুইং হয়েছে, ঈদের ঈদের পরে ঢুকছে, একদম মনে করেন টাটকা মাল ঢুকছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আমার সামনে যেহেতু পূজা আসতেছে, তো সেই জন্য
হ্যাঁ সামনে পূজার কিন্তু দেরি আছে, তারপরেও কিন্তু এখন থেকেই যারা পাইকারি বিক্রি করে তাদেরকে কিন্তু মনে করেন এখনই শুরু, হ্যাঁ কালেকশন শুরু করতে হয়।
এখন থেকে কালেকশন শুরু করে।
আমরা দিয়ে দিচ্ছি ভাই, এখন দেখাবো ভাই আপনার অল ওভার ডিজিটাল প্রিন্ট বলে বা থ্রি ডি প্রিন্ট বলে, এগুলো ভাই থাকবে এসি কটনের মধ্যে, ঠিক আছে, এসি কটন বলে।
ওকে, প্রিন্টের প্রিন্টের ভিতরে। আচ্ছা, কাপড়গুলো দেখেন, হ্যাঁ, কালার কস্ট গ্যারান্টি সম্পন্ন,
কাপড়গুলো সফট, কাপড় সফট, কালার কস্ট গ্যারান্টি আছে। মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটা এক হাজার টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
এক হাজার টাকা। এক্সেল, ওকে, অল ওভার প্রিন্টের ভিতরে কত সুন্দর।
জি জি জি, চমৎকার ভাই, এই কালারগুলো আপনি দেখতে পারেন খুবই চমৎকার। এগুলো ভাই আমাকে আমাকে না শুধু ভাই, যে কাউকে পরলে ভালো লাগবে, যে কোনো বয়সের ভাই, আপনি পরেন আমি পরি, আমার থেকে এই যে যারা পরে ভালো, হ্যাঁ সবাইকে ভালো লাগবে।
আচ্ছা, সবাইকে ভালো লাগবে। আচ্ছা, তিন পিস মাত্র এক হাজার টাকা।
মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটা এক হাজার টাকা। জি কালার, হ্যাঁ হ্যাঁ যে কোনো যে কোনো ভাই,
চাইলে একটা সলিড কালার, একটা প্রিন্টের, একটা চেকের, তিনটা মিলেই নিলেন তিন পিস এক হাজার। আজকে কিন্তু প্রিন্টেরগুলো ভালোই লাগতেছে, অনেক নতুন নতুন ডিজাইন আসছে, হ্যাঁ, নতুন নতুন প্রিন্ট আসছে কিন্তু আজকে।
ও হ্যাঁ ভালো লাগার কারণ, হ্যাঁ নতুন আরো ডিজাইন আসছে, ঠিক আছে, অনেক প্রিন্ট আসছে, পেয়ে যাবেন।
এই যে এই সকল প্রিন্টগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন খুবই চমৎকার ভাই, মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা, ঠিক আছে।
তিন পিস এক হাজার। আচ্ছা,
আমরা একদম স্বল্প পরিসর লাভে ব্যবসা করে থাকি ভাই, ঠিক আছে, এখন নিতে পারবেন।
যে কেউ বাসায় বসে অর্ডার করে দিতে পারবেন।
জি, আর আমরা এই অফারগুলো অব্যাহত রাখার কারণ হলো একটাই ভাই, আমাদের আশেপাশে যে এরিয়াটা, আমাদের যে এরিয়াটা পড়ে সেটা কিন্তু নিউ মার্কেট এরিয়া, ঠিক আছে।
আচ্ছা,
আর নিউ মার্কেটের আশেপাশে কিন্তু কত বিশ্ববিদ্যালয় বলেন, বিদ্যালয় বলেন, স্কুল বলেন, সব কিন্তু আছে। তো স্টুডেন্ট ফ্রেন্ডলি যারা আছেন, স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু সেরা সেরা অফারগুলো তারা চায়, সেরা শার্টগুলো চায়, তো তাদের জন্য কিন্তু মূলত এই অফারটা।
ওকে, আচ্ছা, এই অফারগুলো,
জি ঠিক আছে, আমি একজন স্টুডেন্ট, আপনি স্টুডেন্ট ভাই, আমরাও কিন্তু চাই স্বল্প দামে ভালো কিছু নেওয়ার জন্য, ঠিক আছে, তাদের জন্যই ভাই এই উদ্যোগটি, আর কিছুই না।
হ্যাঁ, ভালো কিছু। ওকে,
কোনো চমৎকারভাবে পেয়ে যাবেন। আর তিন পিস এক হাজার।
দাম পড়বে তিন পিস এক হাজার,
আর আমাদের কিন্তু এটা শুধু একদিনের জন্য তিন পিস এক হাজার না, আমরা কিন্তু প্রায় চার থেকে পাঁচ বছর যাবত এই একই রেটে ব্যবসা করে আসছি।
একই রেটে।
জি, দাম বাড়ুক বা কমুক, দাম তো ভাই বাংলাদেশের কোনো জিনিস, জি জি নতুন নতুন ভাই আমাদের দেশে কোনো জিনিস দাম বাড়লে কিন্তু সেটা কমে না, ঠিক আছে, আরও বাড়ে।
ওকে, তবে ডিজাইন নিত্য নতুন ডিজাইন আসতেছে, নিত্য নতুন কালেকশন আসতেছে, কেমন কমে না।
তো উদ্যোগতির এই বাজারে এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই আমরা সবসময়ের জন্য একই রেটে রেখে দিচ্ছি।
এই যে কত সুন্দর সুন্দর শার্ট দেখেন, তিন পিস এক হাজার, এক হাজার টাকা।
কালার দেখেছেন, মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা। এই যে কালার দেখেন ভাই, সেরা সেরা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
সাইজ হবে তিনটা এম এল এক্সেল, মাত্র দিচ্ছি এক হাজার টাকা।
তিনটা এক হাজার। ওকে,
এখন আপনার অনেক ভিউয়ার্স আছে বলবে ভাই আমার তিনটা লাগবে না, আমি একটা নিব, আপনি কি দিবেন? অবশ্যই দিব, কেন দিব না। একটা নিলে পড়বে ভাই চারশো টাকা, দুইটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা, তিনটা নিলে অফার পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন তিন পিস শার্ট।
চারশো টাকা, এক হাজার। আচ্ছা,
হ্যাঁ, এখন দেখাবো ভাই চেকের মধ্যে কিছু প্রোডাক্ট।
শার্ট নিলে। আচ্ছা, যারা চেকের মধ্যে নিতে চায়।
ভাই আমার দোকানে চেক আসবেন, চেকের প্রোডাক্টের মানে বান্ডিলে বান্ডিল পাবেন।
ওকে,
কজ অফ আমার এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমারই আসে চেকের, চেক শার্ট নেওয়ার জন্য।
চেকের কালেকশন।
জি বর্তমানে জি জি খুবই চমৎকার ভাই, এগুলো সামার ফ্রেন্ডলি বলেন বা আপনি নর্মাল ইউজার বলেন, রেগুলার লাইফ ইউজে বলেন, সব দিক থেকে কিন্তু সেরা।
আর চেক শার্টটা কিন্তু বর্তমানে সামারও ভালো লাগে, হ্যাঁ, গরমের মধ্যে চেকের কাপড়টা কেমন। আচ্ছা, সেরা একদম।
মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি সাইজ হবে তিনটা করে ভাইয়া M L X L, M L X L, G M L X L size হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, তিনটা এক হাজার। ওকে,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করলেই হবে। মাত্র জি মাত্র পেয়ে যাবেন তিন পিস শার্ট এক হাজার টাকা।
তিনটা এক হাজার। ওকে, মাত্র এক হাজার,
জি একটা চারশো, দুইটা সাতশো পঞ্চাশ, তিনটা এক হাজার, আবার চারটা নিলে তেরোশো পঞ্চাশ, ঠিক আছে, পাঁচটা নিলে পড়বে আপনার সতেরোশো, আবার ছয়টা নিলে ভাই দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একই প্রোডাক্টগুলো।
এক হাজার টাকা। আচ্ছা, সতেরোশো এরকম। আচ্ছা,
শুধু জি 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 মানে একই একই প্রাইস কিন্তু থাকবে ভাই, একই প্রাইস কিন্তু থাকবে, ঠিক আছে।
মানে যত কালেকশন বাড়াবেন তত প্রাইস কমবে, হ্যাঁ, যত কোয়ান্টিটি বাড়াবেন। আচ্ছা, তিনশো পঞ্চাশ করে, সরি তিন, আচ্ছা তিনশো তেত্রিশ টাকা পড়ে, চারশো,
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ না, আপনি তিনশো তেত্রিশ টাকা। আপনার একটা নিলে পড়বে আপনার একটা চারশো টাকা, দুটা নিলে পড়বে আপনার সাতশো পঞ্চাশ, তিনটা নিলে পড়বে এক হাজার।
এক হাজার টাকা।
এখন আপনি আবার হিসাব করেন, ওই হিসাবে যদি চলে যান তাহলে তো চারটা নিলে চোদ্দোশো হয়ে যায়, সেটা হয় না।
হ্যাঁ,
সেখানে আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে চারটা দিচ্ছি তেরোশো পঞ্চাশ, পাঁচটা দিচ্ছি আপনার সতেরোশো, আর ছয়টা নিলে আবার এই একই অফার আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ। আচ্ছা, দুই হাজার টাকা,
তাহলে যে কোনো তিনটা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
সাইজ হবে বরাবরের মতো তিনটা ভাইয়া, M L X L.
ওকে, Excel
Price দিচ্ছি মাত্র যে কোনো তিনটা শার্ট, যে কোনো তিনটা সাইজের নিতে পারবেন আপনারা, তিনটা ফ্রেন্ড এসে নিতে পারবেন, তিনটা সাইজ নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে।
এক হাজার। ওকে,
তাহলে আপনার তিনটা ফ্রেন্ড যদি এসে নেন তাহলে এক একজনের ভাগে ভাই তিনশো তেত্রিশ টাকা করে পড়লো, ঠিক আছে।
আচ্ছা, আর সরাসরি শপে আসতে পারলে তো আরো ভালো।
খুবই চমৎকারভাবে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আরও ভালো। আমাদের শপে আসার লোকেশনটি হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, বাংলা বাড়ি।
ওকে, আচ্ছা
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ভাই খুবই চমৎকার। আর এগুলো সবচেয়ে বড় কথা ভাই হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি সহকারে দিচ্ছি।
আচ্ছা,
গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, অল ওভার বাংলাদেশ নিতে পারবেন এক হাজার টাকা।
জি এক হাজার টাকা, এই মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। এই যে কালার দেখেন ভাই, অনেক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো আরও কিছু কালেকশন আছে আপনাদের দেখাবেন চেকে।
আরও চেকের আচ্ছা, তাই তো?
হ্যাঁ, বাট একটা কথা বলে দিই, এখন যে বান্ডিলটা দেখাচ্ছি এটার চেকগুলো শুধু হবে এল আর এক্সেল, এল আর এক্সেল, এম আর হবে না, না এল আর এল আর এক্সেল হবে, ঠিক আছে।
এল আর এক্সেল। আচ্ছা, এমটা হবে না, মিডিয়ামটা হবে না।
এই ভিডিওর মধ্যে ভাই যেগুলো যে সাইজে হবে আমি উল্লেখ করে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
তারপরে ভিউয়ার্সরা যারা আছেন আপনারা তো আমরা অর্ডার নেওয়ার আগে সাইজ জেনেই নিব, তো কোনো সমস্যা নাই, আপনার যে সাইজ লাগবে আমরা সেই সাইজই দিব যদি আমার কাছে থাকে, আর যদি না থাকে সেটা অবশ্যই আমরা বলে দিব ভাই এটা নেই অন্যটা চয়েস করে দেন।
আচ্ছা আচ্ছা,
আপনি এই জায়গা দিয়ে নির্ভয় থাকতে পারেন আমাদের, ঠিক আছে।
ওকে,
কারণ কি ভাই ব্যবসা একদিনের না, ঠিক আছে। আপনাদের আপনার ভিউয়ার্সকে ঠকানো মানে ভাই আপনাকে ঠকানো, ঠিক আছে। তো আমরা সেটা কখনোই চাবো না, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র দিয়ে দিচ্ছি ভাই যে কোনো তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, খুবই চমৎকার এক হাজার, জি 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 কালার দেখেন ভাই, সেরা সেরা কালার ভাই, চমৎকার।
ওকে, তিন পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আছে, তিন পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন যে কোনো তিনটা shirt.
আচ্ছা, যে কোনো তিনটা shirt.
জি, এই যে কালার দেখেন খুবই চমৎকার।
ওকে,
এগুলো কিন্তু ভাই এল এক্সেল দুইটা সাইজ হবে, কি এল এক্সেল হবে, ঠিক আছে।
এল আর এক্সেল। আচ্ছা, তিনটা এক হাজার।
খুবই চমৎকার, মাত্র এক হাজার টাকা, খুবই চমৎকার।
ওকে, আর কালার কর যেহেতু গ্যারান্টি দিচ্ছে তারা, চিন্তার কোনো কারণ নাই, শুধু পছন্দ করে অর্ডার করে দেবেন।
এটার মধ্যে ভাই মিক্স আছে, জি কোনো কারণ নাই, জি জি শুধু অর্ডার করলে হবে যে কোনো তিনটা এক হাজার টাকা।
তিন পিস মাত্র এক হাজার, এক হাজার টাকা।
তো আমি অল্প কিছু প্রোডাক্ট রেখেছিলাম, তো ভাই আমাদের এই যে এই এই কালেকশনগুলো কিন্তু অনেক ডিমান্ড ছিল, তো এটারও স্বল্প কিছু কালেকশন আছে, এগুলো দিচ্ছি ভাই ফুল স্টিচের মধ্যে, খুবই চমৎকার।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ম্যাগনেট কাপড়
এটা কিন্তু ম্যাগনেটিক কাপড় বলে, ম্যাগনেট কাপড়। এখন অনেকে বলে ম্যাগনেট মানে কি ভাই এটা আকর্ষণ করে নাকি?
না,
না না, এটা কোনো আকর্ষণ করে না, এটা ফেব্রিক্সটার নামই ম্যাগনেট।
ম্যাগনেট কাপড়।
জি, খুবই চমৎকারভাবে দিয়ে দিচ্ছি।
একটু স্টিচ হবে না, হালকা একটু স্টিচ হবে।
হ্যাঁ স্টিচ তো ভাই, হ্যাঁ হ্যাঁ এই হালকা না, খুবই চমৎকার স্টিচ, এই খুবই চমৎকার স্টিচ, কালারে যাওয়ার কোনো ভয় নাই।
আর এগুলো আসলে কালার যাওয়ার ভয় নাই, এগুলো আসলে কালার যায় না।
এগুলো দিচ্ছি ভাই মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা।
জি এক হাজার টাকা। এখানে অল্প কিছু কালেকশন আছে, ঠিক আছে।
ওকে,
তো লাস্টে আমি বলেছিলাম ফার্স্টের দিক দিয়ে যে ভাই আমাদের হাফাতা কিছু আছে সেগুলো দেখাবো।
হাফ shirt,
এগুলো ভাই ভাই প্রচুর ছিল ভাই, আমি কি বললাম, আমার ফ্যাক্টরিতে হাফ শার্টের মিনিমাম চব্বিশ থেকে তিরিশটা ডিজাইন আছে, সেটা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ পাবলিশ হবে, ঠিক আছে।
হাফ শার্টের তো আগে অনেক কালেকশন ছিল, শেষ হয়ে গেছে। আচ্ছা, ওকে,
এগুলো ভাই সাইজ ম্যাক্সিমামই হবে এমআরএল, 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 এক্সেল হবে না, জি এক্সেলটা শেষ, ঠিক আছে।
এম, আচ্ছা, এম আর এল, এক্সেলটা শেষ।
সেটা আপনার ভিউয়ার্সদের জানিয়ে দেওয়া হলো। এমআরএল যার লাগবে, যাদের এমআরএল লাগে তাদের কিন্তু নিতে পারবেন খুব চমৎকারভাবে।
আচ্ছা,
কিছু আছে দুই থেকে তিনটে স্পেসিফিক এক্সেল অ্যাভেলেবেল, খুবই দিয়ে চমৎকারভাবে দিয়ে দিচ্ছি।
ওকে,
হাফ শার্ট নেন বা ফুল শার্ট নেন, যাই নেন না কেন যে কোনো তিনটা মিলিয়ে নেবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা।
শার্ট হলেই হলো ভাই, আমার দোকানে শার্টই আছে, শার্ট হলেই হলো, যে কোনো তিনটা শার্ট দিয়ে দিব মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, ওকে, মাত্র এক হাজার টাকা। তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম, অনেক আরো বাকিও আছে, সামনে আসবে।
হ্যাঁ ভাই অনেক ছিল, জি জি।
তো শপে কিভাবে আসতে পারে?
আমার শপে আসার লোকেশনটি হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা সাত নম্বর দোকান। আরও সহজ করে বললে ভাই ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেছে রিক্সা বা যেভাবে নেন আসবেন, সেখানে এসে আপনি দেখবেন একটা আঠারো তলা বিল্ডিং আছে হোয়াইট কালার, বা যে কাউকে বললেই হবে বিশ্বাস বিল্ডার্স কোনটা দেখায় দিবে ভাই। সেটা দোতলায় আঠারো তলা বিল্ডিংয়ের দোতলায় সাত নম্বর দোকান। এসকেলেটার দিয়ে সরাসরি দোতলায় উঠে হাতের ডান দিকে চলে আসবেন, বাংলা বাড়ি পেয়ে যাবেন সাত নম্বর দোকান ভাইয়া।